খুব দুঃখের সাথে বলতে হচ্ছে, আমার খুব কষ্ট লাগছে বলতে যে গাজায় যে অত্যাচারটা হচ্ছে আমাদের মুসলিম ভাই বোনদের উপরে, শিশু মানুষের উপরে, একজন মানুষের, একজন মহিলার বাচ্চা হবে তার উপরে অত্যাচার করা হচ্ছে। আমাদের মুসলিম ভাইদের উপর এত অন্যায় করা হচ্ছে, বলতে খুব খারাপ লাগছে। আসলে এটা কবে এর থেকে আমরা মুক্তি পাবো? এটা শুধু গাজায় কিন্তু হচ্ছে না, প্রতিটা মুসলিম আমাদের অন্তর অন্তরে আমাদের কষ্টটা বাড়ছে। এটা শুধু গাজায় যে হচ্ছে, গাজার মানুষ কষ্ট পাচ্ছে সেটা কিন্তু না, আমরাও মন থেকে অনেক কষ্ট পাচ্ছি। আমরাও চাচ্ছি যে না, এটা একটা সমাধান হোক। আমাদের মুসলিম ভাইরা কেন মারা যাবে? আমাদের মুসলিম ভাইরা কেন অত্যাচারিত হবে? কেন আমরাই কেন অত্যাচারিত হব? আমরাই কেন বলদ, কুলুর বলদের মতো মানুষের অন্যায় মেনে নেব? দিন দিন এই অত্যাচার কিন্তু বাড়ছে, কমছে না। আমরা বয়কটের নামে বাটার থেকে আপনারা জুতা চুরি করছেন, জুতারগুলো ডাকাতি করছেন, অনেকে নিয়ে যাচ্ছেন এবং KFC ভাঙছেন। ঠিক আছে, আপনি ভাঙবেন কেন? আপনারা বয়কট করেন, আমরা ওগুলো খাবো না, আমরা ওগুলো কিনবো না। আমরা লিভার ব্রাদার্সের যতগুলো পণ্য রয়েছে সবগুলো আমরা বয়কট করব এবং কোনো দোকানে আমরা থাকতে দেবো না এবং কোনো দোকানে এগুলো সেল করতে আমরা দেবো না, আমরা নিজেরাও কিনবো না। তাই বলে কিন্তু আমরা ওই দোকান থেকে আমরা কেন ডাকাতি করব? তাহলে ওদের মধ্যে আর আমাদের মধ্যে কত টাকা মনুষ্যত্ব রইল? আমরাও তো পশু হয়ে গেলাম, আমরাও তো সেম হয়ে গেলাম। ওরা মানুষ, ওরা আমাদের মুসলিম ভাইদের মারতেছে আর আমরা ওদের সম্পদ ধ্বংস করতেছি, ওদের সম্পদ আমরা ডাকাতি করতেছি, ওদের সম্পদ আমরা চুরি করতেছি। তা আমাদের ভিতরে ইমান কোথায় রইলো? আমরাও তো সেম হয়ে গেলাম, আমাদের মধ্যে তো ভিতরে পশুত্ব বের হইতেছে। এখন এই কথা বলতে যে আমার একটা গল্প মনে পড়ে গেল। এক লোক হুজুরের কাছে আসছে যে হুজুর, আমার বাসায় কুয়ার মধ্যে থেকে একটা বাজে গন্ধ আসতেছে, বাজে গন্ধ আসতেছে, পানি খেতে পারতেছে না। এখন হুজুর বলল, ঠিক আছে, আপনি ওই গুহার ওই যে কুয়াটা আছে, কুয়ার থেকে 10 বালতি পানি ফেলে দেন, পানি পরিষ্কার হয়ে যাবে। যাই হোক, ফেলে দিয়েছে, ফেলে দেওয়ার পর পানি খেতে গেছে, আবার একই অবস্থা। হুজুরের কাছে আবার গেছে, হুজুর এই অবস্থা, আমার তো পানি ভালো হইলো না, আগের মতো পচা গন্ধ বেরিয়েছে। আচ্ছা ঘটনা কি, ঘর কুয়ার ভিতরে কি পড়ছে? হুজুর কুয়ার ভিতরে তো মরা কুকুর পড়ছে, কুকুর পড়ে মরে গেছে। তা আপনি আমার এটা আগে বলবেন না, মরা কুকুরটা তো আগে বের করতে হবে, কুকুরটাকে বের করেন, কুকুরটাকে ওখান থেকে উঠান, উঠে ওটা পরিষ্কার করেন, পরিষ্কার করার পর আপনি পানি দেখান। এখন আমাদের বেশিরভাগ মানুষের ভিতরে মরা কুকুরের বসবাস, আমাদের অন্তর মরা কুকুরের বসবাস। তা নাহলে আমরা এই কাজটা করতে পারতাম? আমরা বাটায় যেয়ে ডাকাতি করতেছি, বাটার সব পণ্যগুলো চুরি করতেছি, KFC ভাঙচুর করে KFC-র জিনিসগুলো আমরা নিয়ে গেতেছি। তাহলে ওদের আর আমাদের মধ্যে পার্থক্য কি রইল? আমরা মুসলিম ভাই, আমরা নামাজ পড়ে দোয়া করব, আমরা তাদের জন্য সবসময় দোয়া করবো নামাজ পড়ে যে না আল্লাহ আমাদের মুসলিম ভাই বোনদের যেভাবে হোক সেভ করেন, এবং তারা যারাই মারা যাবে তারা কিন্তু আল্লাহর রহমতে অশোক তারা শহীদ মৃত্যু হবে এবং তারা বেহেশত নসিব হবে এবং তারা বিনা দ্বিধায় বিনা বিচারে আল্লাহ বেহেশত নসিব করবে তাদের। একটা বাচ্চা যে মারা যেতেছে সেও কিন্তু বাবা মার জন্য না নিয়ে সে বেহেশতে নসিব হবে না, যাবে না, বেহেশতে যাবে না। এই যে গাজায় যে অত্যাচারগুলো করছে, যারা মারা যেতেছে, তা আমরা এগুলো না করে আমরা কেন ওই যে মানুষের সাথে খারাপ আচরণ করতেছি? তাহলে আমাদের পশুত্ব তো বের হয়ে যাচ্ছে। আমাদের ইমাম কোথায়? আমরা তাদের নামে ভালো কিছু করতে না পারি, আমরা তাদের নামে মিছিল করতেছি, মিটিং করতেছি, ঠিক আছে, সব ঠিক আছে, আমরা তাদের নামাজ পড়ে তো আমরা দোয়া করতে পারি যে না আল্লাহ এই জায়গাটা আমাদের সেভ করেন, আমাদের যারা মারা যেতেছে এবং যারা কষ্টে রয়েছে আল্লাহ যেন তাদের হেদায়েত দান করে এবং এই জিনিসটা যাতে আর না হয় এবং যারা মারা গেছে আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব। এই জিনিসগুলো যে হচ্ছে দিন দিন কিন্তু বেড়েই চলেছে। এটা কেন হচ্ছে বা কেনই বা করছে দর্শক, এটা আপনাদের উপরে ছেড়ে দিলাম। এটা কি আদৌ করা ঠিক হয়েছে? যারা বাটা থেকে চুরি করেছে অথবা KFC থেকে যারা চুরি করেছে, ধ্বংস করেছে, এটা কতটুকু করা ঠিক হয়েছে এটা আপনাদের উপরে ছেড়ে দিলাম। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমরা সবাই সবার জন্য দোয়া করব। গাজায় যারা নিপীড়িত রয়েছে, যারা অসুস্থ রয়েছে, যারা মারা গিয়েছে, আল্লাহ যেন সবাইকে বেহেশত নসিব করে, সবাই যেন ভালো থাকে, সবাই সবার জন্য আমরা দোয়া করব।